নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পমফ্রেট মাছের দারুণ সুস্বাদু একটা রেসিপি শেয়ার করছি, যেটা আমি আলু দিয়ে বানাবো। pomfret macher jhal কিন্তু আপনারা অনেক রকমভাবেই খেয়েছেন, তবে এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে। তো রেসিপিটা তৈরির জন্য এখানে আমি পমফ্রেট মাছ নিয়েছি চারটে, আর মাছের সাইজটা কিন্তু ছোট, আপনারা চাইলে অনেক বড় সাইজের মাছ দিয়েও করতে পারেন। তো মাছটাকে ধুয়ে পরিষ্কার করা ছিল, এখন এর মধ্যে অল্প লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে মোটামুটি মিনিট পাঁচেক রেস্টে রাখলাম। পাঁচ মিনিট বাদে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। চাইলে সাদা তেলেও রান্নাটা করতেই পারেন। তেল গরম হয়ে গেলে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের টুকরো দিয়ে উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে তুলে নিচ্ছি। আমি দুই ব্যাচে মাছগুলোকে ভেজে নিচ্ছি, যেহেতু পমফ্রেট মাছ একটু নরম হয়, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখুন, দুই ব্যাচে মাছগুলোকে আমি মিডিয়াম লালচে করে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যেই ফোড়নে দিলাম অল্প একটু গোটা জিরে। এবার দুটো মাঝারি সাইজের আলুকে এরকম লম্বা করে কেটে দিয়ে দিয়েছি, সাথে অল্প লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে আলুগুলোকে বেশ সুন্দর লালচে করে ভেজে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। আমি রান্নাটা শর্টকাটেই করছি, সেই জন্য কিন্তু আলুর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে আলুগুলোকে তুলে নিয়ে তারপরেও কিন্তু পেঁয়াজগুলো ভাজতে পারেন। তো দেখুন, পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো কুচি, দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এখানে হাফ ইঞ্চি আদা, এক কোয়া রসুন আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা একই সাথে বেটে দিয়েছি। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন আর হাফ টিস্পুন করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প জল। এবারে খুব ভালোভাবে সমস্ত কিছুকে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি আবারও বলছি, আপনারা চাইলে কিন্তু আলুগুলোকে ভেজে তুলে নিয়ে মশলা কষেও রান্নাটা করতে পারেন, তবে এভাবে করলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন, মিনিট পাঁচেক কষিয়ে নেওয়ার পর ঢাকা ওপেন করে নিয়েছি, একটু নাড়াচাড়া করে নিলাম। মশলাটা বেশ সুন্দর ড্রাই হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য পরিমাণ মতো গরম জল। আপনারা যতটা গ্রেভি রাখতে চাইছেন সেই বুঝেই কিন্তু জলের ব্যবহার করবেন। তো আমি একদমই মাখো মাখো করব, সেই বুঝেই জল দিয়েছি। ঝোলটা বেশ ভালোভাবে ফুটে গেছে। এখন সামান্য পরিমাণ একটু শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এবারে ভেজে রাখা মাছের টুকরোগুলো একে একে দিয়ে দিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো দেখুন, মাছগুলো দেওয়ার পর হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিলাম আর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নিচ্ছি। তো মিনিট পাঁচেকের মধ্যেই কিন্তু মাছের ভিতরে মশলাটা বেশ ভালোভাবে ঢুকে যাবে, মাছটাও মজে যাবে আর গ্রেভিটা কিন্তু একদমই মাখো মাখো হয়ে গেছে।
তো এখন আর কিছুই করণীয় নেই, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল আলু দিয়ে পমফ্রেট মাছের কারি। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। দেখুন দেখতে যতটা ভালো হয়েছে খেতে কিন্তু তার চেয়েও অনেক অনেক বেশি ভালো হয়েছিল। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।